কেনা।
থাক, ভালো হইলে এটাই সমস্যা।
পিং বেশি, পিং বেশি এই ম্যাচে।
শুধু মধু সিধে দেওয়া যায় না।
বাপি পিং কত? হ্যালো,
কে লিডার কে বাপ্পিনি?
কি না আছি তো, আছি তো, কিসে?
কত কেন তো পিং কত?
আরে তুই হাতের বাইরে ভিতর পিং দিয়ে কি দরকার?
আরে লোকই তো নাই তোর, তোর বন্ধুই তো নাই, এখন তো মুখে নিয়ে থাকবি, আমি না থাকলে গেলে গেল।
এই শালা বাইঞ্চোদ ধন খেলতে এসেন নি বাইরান।
দেখ বের করে তো ভাই এতক্ষণ পর।
এই শালা বাইঞ্চোদ বাপ্পি,
এই তো, এই তো, এই তো, বাইরেছে বাইরেছে।
এই হগ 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 hog, আমার লগে, আমার লগে
fuck you, fuck you Bappi.
পুকিউ পুকিউ
হগ হগ, টান দিব, ফেলা দিব।
আমি কার ভরসায় আসলাম এনি?
আমি কি সময় তো টাকা ঢালতেছি। এই মাংকি খেলি, মাংকি।
ধন খেলবে, খেল খেল।
93 হিল দিছিস তুই কিছু।
কেউ নেই তো আশেপাশে, কারো দেখতে পাচ্ছি না আশেপাশে।
এখন তো হয়তো মুখে রাখবে।
উই ওখানে দেখি না মাস্টার করে।
এই গুপক গুপক, এই
আমি আমি আর মারার মতো প্লেয়ার আছে?
পড়ে গেল কিনা? এই উপরে গেছে আবার।
হ্যাঁ ঠিক আছে, হিসাব ঠিক আছে।
দুই তিন জনের সাথে ফাইট করতেছি একা।
আরে
আরে কে নাম দিলাম আর
এই শালা হোগার বলা কুদ মেরে যাচ্ছে তোর ওখানে, কে টান দিল আমার সাউ আমার।
গেঞ্জি গেল
মার।
এ মোটারে মার না।
মানে কাম
এ কেউ জেন খেলান না।
আচ্ছা মরে গেলে খেলতেছি।
হবে কি তুই হবে কি নিয়ে নিতে কোন কালে
এ গেঞ্জি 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 মাঙ্গের
টান দেবো, টান দেবো, টান দেবো।
বোকা সদারে হুয়াই দিল না? আরে বোকা সদারে তাই না হুয়াই this already.
হিল হিল
Hill দিতাছি তো। নাইস নাইস
সুদা
দেখলি জাদু, দেখ জাদু।
নাইস। ভিতরে থাক, ভিতরে থাক, বাপ্পি নাই পরে যা, বাপ্পি নাই পরে যা।
আরে দাঁড়া, গেঞ্জিটা মেরেছি, গেঞ্জিটা গেল পালাইছে। লুসিও
যাইতেছে
আবার কি আছে? ওইটা আছে।
কি হলো?
ভাই, ঢুকার আগে মেরে দিতেছে আপনার। এই ট্যাঙ্ক,
আমি ঢুকতে ঢুকতে অর্ধেক গেছি।
এই কবরে থাক, কবরে থাক।
এই ইকোটাও একটু চোদু টাইপ।
ও ল্যাটেন্সি মেলা।
ওই যে হান হান হান, কি করে হেল্প করতে হবে?
ওয়াইটি কই? এ ওয়াইটি, এই না, এ পাতা মরবি, পাতা মরবি।
অবজেক্টিভ স্প্যাম, অবজেক্টিভ।
আরে হিল দিতে হয়তো।
নাইস। গেঞ্জি মাঙ্গের পোলাটারে মারা,
কই যান আমি কিলার
বাপে দেওয়াইছি জলদি। আরে কেডা
মারলে না মোটার পোলারে।
না, ই করা ভালো খেলতেছে। ও ইও ভালো খেলতেছে ভাইও তো সেই মারতেছে ভাই, সেই ভাই। ও ভাই বেঞ্চুর, ও ভাই বেঞ্চুর,
ভাই মারতাছে ভাই, আর নাম হইব এই
থাক,
আমি খেয়ালই করি না যে, আমি ভাবছি ভাইও না ই কর।
এখন তো ভাই কিছু কইব না, প্রাণ প্রিয় ছোট ভাই কইছে না
এই ট্যাঙ্ক,
আরে ট্যাঙ্ক চলে আসবে না, তুই তুই আমার খেয়াল এই খেলা দেখতে হবে, দেখ লোক জ্বালা ভালো খেয়াল হয়েছে।
আমরা এখানে কি মায়ের খাবো? এখানে তুই ওখানে মারাবি নাকি শালা?
বুঝলে?
হিল হিল হিল, হ্যাঁ দে আতে আমি আলটি দেবো, ওরা হোক।
দে আলটিতে কাজ দিছি দে।
মাংকিলাটি লগে কাজ দিচ্ছে আল্লাহ একটা বেশি দে
এ বে শালা শালা, এই মোটা ছেলে মোটা ছেলে মোটা ছেলে।
নে নে ওইটাই তো তুই পিছিয়ে গেছিস গা।
আরে মোটা মোটা, এখানে মোটা পাগল, পিছনে মোটা।
আরে মোটা খাও, মোটা কিছু করতে পারবে।
কি করলো
কি করে তো পাইলামই না খুঁজে সব ওয়ান শট।
দাদা মাঙ্গের পোলারে,
উপরে উপরে
এ মোটা ছেলে মেরে দিছি। নাইস।
না আমি লাভ দিছি, তারপর পড়ছি কেমন লাভ দেওয়ার পড়লো।
শালা গেঞ্জি।
শালা গেঞ্জি আল্লাহ দিছে, ওই যে গেঞ্জি আল্লাহ দিছে।
আরে বোকা চোদা কেউ আহি নাই।
আরে হামজো ও নাইস নাইস।
ওর শরীরে আগুন ধরে গেছে, ওকে আগে বাইরে নিয়ে অবজেক্টিভ থাক বাপ্পির মতো।
থাক ভাই,
দেখলি মাকে খেলে খেলা ঘুরাই দিলাম।
There is always room for brilliance at Oasis.
হ্যাঁ ঘোরা কনে দিলে।
তো তুই যে পাতিস মজা পাচ্ছিস তো, তাহলে
I'm honored, but I have some reservations about your, oh, what's the word?
কার মধ্যে গেল।
Atrocities, inhumanity, crimes against nature.
Huh.
রে কোন হয়েছে উইস ভাই?
Any of those will do.
এই গাইস আমার একটু সাপোর্ট দিবি নাকি? ডিফেন্স ভালো আছে, একটু ডুম খেলি,
হ্যাঁ খেল খেল, ধন মন যা মন খেল।
একটা রাউন্ড তো আছে অ্যাডভান্স। তুই একটু হিল this আমার কাছে এসে, বাপি তো আসবে না।
আরে বাবা, এতে কি হয়েছে?
আয় মুখি নে, মুখি নে ব্রো।
এই হালাতে এখন হক খেলে
আমি ওয়াইটি অবজেক্টিভে যাচ্ছি।
আরে মারেন ভাই, অবজেক্টিভ বাইসা থাকলে পরে যামনে সবাই মিল্লা মিল্লা।
আরে আমি কিভাবে যাচ্ছি দেখেন।
ও দেখছি, ওটাই আমি একটা কইতে চাইছিলাম, পরে আপনার আইডি দেখে আর কিছু কইলাম না।
সব লোক নাই, হিল লাগবে।
পাথর পোলা নিচে নাম।
ব্রো জেনে গেছে তো না ওকাদের বাইরে তো ঠিক আছে।
এই ক্যাসিডি মারতেছে কইতে রে,
তুই মার, তুই অবজেক্টিভ নিছিস?
কইতারি না। হ নিচে ভাই নিচে।
ওটা কি না?
এ মারে মারে ক্যাসিডি মারে, এ ক্যাসিডি মারে।
আরে ওটা যে ওটা ওর ঔকাতের বাইরে, যারে টান দিছে।
এই দিকটা আসছি কেন ওকে? আরে
এ ডুম, এ পাঁচার ছেলে ডুম,
খেলাবো আমি।
আরে রুম তো চলে আসছে, সমস্যা কিটা? কি কো
পাঁচার ছেলে মরবে, পাঁচার ছেলে মরবে।
তুই মার, তোর এমভিপিও চাই না যে তুই এমভিপি আস।
এই হো গেছে যা ও ডুম নিছে।
তুই মাইরের সময় পিছাবি না, মাইরের সময় মারবি, মরে গেলেও শহীদ।
এ ওরাও ডুম নিছে, ডুম নিছে ব্রো। তোর কম্পিটিটর আসছে মার্কেটে।
মজা হবে, আরে খেলা ভালো। এই কমিশন না লুথার দেখালে কি করে,
ওই যে ওই যে এসে এসে তোর কাছে, মার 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 মার,
তাহলে কি করে?
মার মার, তোর না তোকে ডুম।
তোর কম্পিটিটর মার।
ওই ওই আমার বুঝ দেখে দেখলি ঘুষ টাকা দিলাম।
কি দিয়ে হাতিও তো দেখলাম। নাইস নাইস উসকি মাকা ব্রো,
কি আছে জীবনে ব্রো, মার।
লাগা এমভিপি লাগা ব্রো।
আমার না যাইলে খেলা হয় না, আলাদা হাত হইতেছে।
নে মার ব্রো।
এই আর যাওয়া যাবে না, চলে আসবে। আরে লো তো
চলে যাবে, লুসি অবজেক্টিভে যাবে।
কি ডাকো?
এই অবজেক্টিভ যাচ্ছে কিনা, অবজেক্টিভ যাচ্ছে, অবজেক্টিভ যাচ্ছে। এই দেখ,
আরে আরে
আরে আল্লাহ,
আরে ভাই অপেক্ষাই করতেছিলাম। ডুমদা গাদা
মুখে নে ব্রো, মুখে নে, মুখে নে।
ঘুষি দিতেছে মাটিতে। আরে
আর কি দেবো না?
এই আলটিটা দিলাম গাই,
ভাই ইজি লিখে দিছি ভাই।
দেখেন আইডি থাকলেই হয়।
হ্যাঁ ইজি লিখলে হলে দিব, দেন দিব। উমা
দে দিতেও পারে
ওয়াইটি জানে ভাই।
দেন ভাই, এই বোর্ড গুলো দিয়ে কোনো উপকার হলো না ভাই। এই যে ক্রিকো,
এই যে না, এই জায়গায় না, কি কোন জায়গায় জানি।
এটা কখন খায়? এটা পরেরটা। কি এমবিপি দিলে তো আমি ভালো মারছি।
ব্রো। তো কেমন লাগলো মুখে নিয়ে বল?
এই মিউজিক একটা বেটা বাঁচতে আছে কেন? ডিফেন্ড দিচ্ছি, এটা কিক দেয় কেমনে? দেখলি ইজি। এই এই এটা তো চেঞ্জ করবো, অনেকক্ষণ টাইম খেলছি ডিফেন্স খেলি। হ্যালো লিডার কিটা? বাপ্পি।
বাপি বাপি বাইনসদ বাপি।
আমি এই আপনারা বাইরে না কে ইয়ার লগে ঢুকি।
হোয়াইট লগে।
হোয়াইটের লগে ঢুকি নাকি? হোয়াইটি
না না, আপনার লগে ঠিক আছে।
এটা কি নতুন আইডি?
হ্যাঁ।
তা আমার লগে ঢুকতে পারোস বা উইজ ভাই তো আছে, উইজ ভাই লগে ঢুকতে পারোস।
না না না, আমার লগে।
কে বাপিলের কি সমস্যা? বাপি তো ভালোই আছে।
কি চোদ্দ পড়ে না, খুব আরাম হয় শালার।
ভালো আছে?
নিজে টাইম না নিজেরটার মধ্যে ভরে।
না, একেবারে খারাপ লাগে কিন্তু পরে না, ওই গেঞ্জিটা কিন্তু ভালো খেলছে, এনিমি ডিফেন্স ভালো ছিল, ট্যাংটা ভালো ছিল না।
এই গেঞ্জি ভালো।
ট্যাংটা ভালো ছিল না।
কে রেডি দিলে না কে ব্রো?
ট্যাং আমি দিছি তো।
এ কে দিল না রে? এ ব্রো
রেডি দিলে না কে?
না, আমি তো আগে দিছি।
আমি আমি আমি
হোয়াইট হলে মারার লেগা মুট করে জোরে ধরে চেপে ধরে রাখছে। পিছের যে আমি ঘুষি খাইতে হয়ে গেছে কেন নগদ।
ভাই, আপনারা একটা খেলেন, আমি আসতেছি। আচ্ছা, ডাকছে,
ট্যাঙ্ক খেলতে দিলি ভাই চলে গেল এই জন্য।
খেলতে লাগেন না?
আরে বাইরে হোম মিনিস্টার কল দিছে।
আচ্ছা,
হ্যাঁ ভাই।
ডিনার টাইম না?
dinner, it's supper time.
এই সবাই একটু হিলার ডিফেন্স মিলে গেছ না?
কেন লেট হবে?
আরে বেটা, তো ভালো ডিপিএস আছে।
না ভালো লাগবো, হ্যাঁ, মিলে দিলে তো মজা লাগবে খেলা।
আরে ক্যান্সেল করেন।
ম্যাচ হারলে তো হার, কি হয়েছে তাতে? কত ম্যাচ জিতাই দিলাম।
হ্যাঁ কিডা তুই? তুই দিতালু?
এই বাপ্পু দুটি নে, হ্যাঁ হ্যাঁ সবাই দুটি করে নে। কয় তারিখে দিছে ফ্লাইট?
এই বাপি ভাই,
এই শীত নাকি 4 ডিগ্রিতে নামবে?
আপনি ধর নামবো ওই 10
ঢাকার বাইরে মনে হয়, ঢাকায় 9 ডিগ্রি।
10 কুড়ি যাইবো মনে হয় ঢাকাতে।
ওরকমই।
হ্যাঁ
বললাম কি বৃহস্পতিবার শুক্রবার দুদিন থাকুম না, আপনি আমার এই যে এআইডিটাতে ডেইলি একটা দুইটা ম্যাচ খেলবেন।
হ্যাঁ, কই মারাইতে যাবেন বৃহস্পতি শুক্রবার?
বাইরে যাবো, নাইলে কিন্তু এই যে একদিন যদি গেম না খেলে আইডি ব্যান করে দেয়।
হ্যাঁ কি আবার কি কথা?
আবার কেমন কথা, খেলতেই হবে, খেলবি না কে?
হ্যাঁ, ডেইলি খেলতে হইব একদিন।
তো তুই কোনো টাকা খরচ কর, পিছিয়ে টাকা খরচ করলে এটা আবার ব্যান দিব না। কিছুটা কিন, 500-1000 টাকা খরচ করে এটাতে কিনলে তখন এবার এটা থেকে যাবো।
এই শালা বাংলাদেশ নাকি ভেনেজুয়েলার প্রেসিডেন্ট আটকাইছে দেখে উদ্বেগ জানাইছে ইন্টারন্যাশনালি।
ওরা তো আমেরিকাতেই সীমা লঙ্ঘন করে ফেলাইতেছে রে। সামনে তো মনে হইতেছে বড় গ্যাঞ্জাম লেগে যাবো।
আমেরিকার $3 ট্রিলিয়ন ঋণ আছে, 3 ট্রিলিয়ন।
তিন না, 38, 38।
38 ট্রিলিয়ন নেই। আরে সদন, তাহলে তো শেষ।
হ্যাঁ, আর ভেনেজুয়েলায় 17 ট্রিলিয়নের মতো হইতেছে তেলের খনি।
এই 38 ট্রিলিয়ন কেমনি?
যদিও 28 ট্রিলিয়ন
এত টাকা হইলো কেমনে? 38 না 3 ট্রিলিয়ন?
এটা ন্যাশনাল ডেট না, মানে সারা তুই বাংলাদেশেরই তো যদি 12 ট্রিলিয়ন হইতে পারে, তাই আমেরিকাতে কম নাকি? উমা, এটা কিছুই না। সেই হিসাবে ওরা ভেনেজুয়েলায় প্রায় হাফই তো কভার করতেছে।
টাকার জন্য নেয় নাই, তেল হইতেছে।
যদি এটা এখনো কিন্তু সত্যি হয় না, এই নিউজটা এখনো সত্যি না।
না না, আমি বলতেছি টাকার জন্য ভেনেজুয়েলার অ্যাটাক করে নাই, তেলের জন্য। আমেরিকার হচ্ছে মানে প্ল্যানই হচ্ছে যত পরিমাণ তেল স্টক করতে পারে।
হুম। আরে টাকা তো ওরা ছাপায়, ইচ্ছা মতো ছাপাইতে পারবো, এটা সমস্যা নাই। ওর দরকার এগুলা খনিজ সম্পদ আর গোল্ড।
আবার যে কোনো এক সময় না, ওরা গোল্ডের পিছনে পাগল না, গোল্ড সব তোর
না, ওই যে ঈশ্বরের কাছ থেকে ডলার দিয়ে দিয়া সৌদি থেকে নিয়ে নিয়ে রাখতেছে যে।
তোর আমেরিকার ইএস এক সময় চাপ পড়লেই, তেল শর্ট পড়লেই তো সবকিছু বন্ধ হয়ে যাবে, এই জন্য যত পরিমাণ তেল স্টক রাখতে পারে।
Select a map.
এ বাপি আসেন না গেছেন গা?
এটা হচ্ছে আনোয়ার টিভির একটা নিউজ দেখলাম।
কই যাবো?
আনোয়ার টিভি লেখছে যে কিম জং উন কইছে আমেরিকা সার্বভৌম ফেলাইবো এই লেগা ডাবল মিসাইল বানাইতে কইছে, কয় আগে তো দুই গুণ করে বেশি বানা। কয় ওরা একটা পোস্ট দেখছি, কয় হেডম থাকলে আমার লয়ে যা।
Welcome to Atlas.
Anwar TV.
না না, বাপিরে কইলাম কি, বাপি সাবধানে মাবধানে থাকেন।
Prepare for battle.
কেন কি হবে?
আচ্ছা বুঝলাম না, ওগো ওগো আর্মি কি করলো তাইলে? ওগো কি বিজেপি নাই?
কেন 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 এই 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 কেন?
ভেনেজুয়েলা যদি ওদের রাষ্ট্রের অর্থনৈতিক অবস্থা খুবই বাজে ছিল, বেতন দেওয়ার মতো অবিলিটি মনে হয় ছিল না।
আরে কয়দিন আগে ওই যে বিরোধী দলীয় প্রধান রে ই দিছে, নোবেল দিছে।
আমেরিকা,
হ্যাঁ, শান্তিতে নোবেল দিছে।
বাবা, এখন একটা ইলেকশন লাগবো না?
ওটার লগে হইলে যে কি জানি বাপ্পির নামে মিল আছে। বাপ্পির নাম হইলো মেহেদি বাপ্পি না,
কি নাম?
না,
আর ওর নাম হইলো মাসোদা।
কি
ও, দেখছি। বাহ, ওর নামটা আমি দেখছি।
ওর নাম কি? মাসোদা
মা
না ওই, না না, মা দো কি যেন।
নাকি?
মাদোচা, মাদোচা।
হ্যাঁ,
মাসোদা। থাক ভাই, আপনাকে ভালো।
মানে তোকে ডুব আবার র্যান্ডম ডুব পড়বে এখন দেখ।
হুম।
ওরা কই? ওরা রেন নিছে না রামাসটা।
মার এখন মাঙ্গার পোলা রে।
ময়রা হিলার কই? হিলার সবে নাকি? ট্যাঙ্কের কাছে যেতে হবে।
না না মাঙ্গি
পিচিরে আমি ফোকাস করতেছি না, কিন্তু আমি পিচিরে মারতে দিতেছি না আমারে। পিচি আমার বেশি।
আরে তুই রেস্ট ল, রেস্ট ল, আমরা তো আছি।
হ্যাঁ আসলে আজকে অনেক ক্যারি দেওয়া ফেলেছি।
শালা মাইরা কুল পাই না, আবার হিলে দেওয়া লাগে।
আমি
এই মারা মারলাম গাইস, সেটা ভেঙে দিলাম ওকে।
রিপারটা চুপ করে পড়েছে।
কই
ও তুই লুসিও? আচ্ছা তাহলে খেল খেল। আমি তো মনে করছি ও আচ্ছা ওটা বাইনসস বাপ্পি।
কোনটা? আরে আমি তো ডিপিএস লাউড়া।
হ্যাঁ, আমি মনে করছি বাপ্পি ব্লোটরে।
এর লেগে তোর কি মনে হয় আমি অত খারাপ খেলে একবার মরেও গেছে, এ ট্যাগ মরে গেল কে আবার?
পিচ্চির মারে বাপরে,
তুই কি মাইরা দিবি, আমি আছি না।
বাপি খারাপ, বাপি খারাপ, তোর কই যাবে?
মার গাড় মার শালাকে, গাড় মার, গাড়ের ছেলে মার।
তোর কই? মজার ব্যাপার দেখ, আমার লগে হোয়াইট হিলার থাকলে হোয়াইট হিল অটোমেটিক্যালি বেশি, বাপি লগে থাকলে হিল না লাগে।
কারণ তোদের চোদ না, ওটা তোর বন্ধু বলছে তুই হিল দেস্তা হোগার
আরে শালা আমি যে যেটাই
ওই আমার বদনাম করার লেগে এই কামটা করে।
পর।
এই ব্রিগিট নিচে,
এই উপর দিয়েছে, উপর দিয়েছে গাইস।
আহুক আহুক আহুক, নিচে নামতে পারবে না।
আমি নিচে আছি। ওরা না কোপাচ্ছে কোপাচ্ছে হয়ে গেছে।
কোপাল ভিতর দিয়ে বলে দেওয়া হবে।
হ্যাঁ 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 ভিতরে ভরছে। এই ইয়াতে যেতে হবে, জোনে যেতে হবে
লো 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 সব লো।
গাইস, কোনো গাড় মারামারি হবে না, জোনে যেতে হবে গাইস।
এ কিলা চুরি করলো কেটা?
কি জোন এ ভুদা?
চল চল চল, এটা কি
ওই দে মাঙ্গের পোলা।
এই হোগার পর পিচ্ছি ডাইনে আছে।
পিছিয়ে দাও, আমি পিছিয়ে ফোকাসই করতেছি না। হ্যাঁ আমার তো করে খেলে যেতেছি, খালি মুভমেন্ট দিতে।
এ বেটা এদিকে আয়, মাঝখানে আয়।
আমি তো বাপের মতো বট না, পিছিয়ে আমার লাগাইতে পারো না। চল চল বাপি সামনে চল, এক ট্যাঙ্ক মারে দিতে হবে। চল চল চল,
দেখলু গাড় মারা, দেখলু এর বলে গাড় মারা, হাল করে দিলাম গাড় মেরে,
ভয় পাবে না। ওই
হোগার
দেখলু?
দাও, তুই অবজেক্টিভে কি করস?
পর এমভিপি লেগেছে গেছে গা।
তোর বন্ধু এখন অবজেক্টিভে দেখছিস?
হ্যাঁ
কই আমার ট্যাঙ্ক কই? আরে হোগার পো
মাগো
খাবার দিতে মাঙ্গের পোলায়
কিচ্ছু হবে না, কারো কিচ্ছু হবে না। ওই আমার পিছে পিছে আসুক, ওর আলট্রা শেষ হবে। ভালো ভালো, আমার পিছে আলট্রা নষ্ট করো। এবার রিপার গেল কে?
গাড় মেরে দিয়েছি গাইস।
ট্যাঙ্ক মারেছে, সমস্যা নেই, সমস্যা নেই, ট্যাঙ্ক মারেছে।
গেছে ধর ধর মার।
মাঙ্গের পোলা শালা মিস। এই পিছনে পিছনে গাইস, পিছনে পিছনে।
আরে বেবি না মেরে দে।
Flashpoint Garden.
দেখলো আজকে ভালো একটা ডিপিএস রয়েছে বলে আমার ম্যাচটা বাড়া যাচ্ছে দেখ।
এই লুসিও পিছা কেটা আরে মরে গেলাম না, মরে গেছে, পিছিয়ে নেমেছিল।
এই আমি কিন্তু ট্যাঙ্কের সাথে গাইস।
দাঁড়া দাঁড়া, অবজেক্টিভ যা।
Flashpoint unlocks in 10 seconds.
ভাবি মরিস না, আসতেছি।
মাইট ডেমন আছে, আমি খাবো না রে।
ওইটি কই?
মাঙ্গের পোলা। এই মেশিন নাকি বাল?
দাদা ট্যাঙ্কে, ট্যাঙ্কে মরে গেল।
হ্যাঁ
গুবে এক এক। তুই কই? মরিস না, মরিস না, আমার কাছে।
ট্যাঙ্ক কই আমার? ট্যাঙ্ক ধরি, ট্যাঙ্ক ধরি।
ট্যাঙ্ক তো আগে মরে গেছে। মাগো মাগো মাগো,
ও বাবা,
মেরে দিছে, মেরে দিছে গাইস।
কিরে দাঁড়া ইসলাম পর কোন খানকির ফোলা মাইরা দিল রে?
না তুই বেটা কই গেছিলি? অবজেক্টিভ অবজেক্টিভ
ট্যাঙ্কার ছেলে পিছনে আসছিল।
মাদার এফ কে প্লেয়ার মাইরা দিল।
ওটাই প্রথম নিতে পারলো অবজেক্টিভ।
এই রোডক নিচে ট্যাঙ্কার পোলা,
এ তো এইটা ভালোই খেলতেছিল।
ট্যাঙ্কার ছেলেকে মারা, ট্যাঙ্কার ছেলেকে। এই I love Sunny Leone, I love Sunny Leone,
যা যা ওটি যা, ওটি যা, বলে না, বলে না, মানে দিছে।
ব্রো পলাইস না, ব্রো পলাইস না, ব্রো পলাইস না।
I love Sunny Leone, I love Sunny Leone.
আমি অবজেক্টিভে আছি। কি রে? না রে ভাই, তুই প্লেয়ার লয় খেল।
ট্যাঙ্ক নাই, ট্যাঙ্ক নাই, ট্যাঙ্ক নাই। এই ব্যাক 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 ব্যাক, ট্যাঙ্ক নাই।
না না না, ওইটি প্লেয়ার লয় খেল, ট্যাঙ্ক লয় খেল, ওরা দরকার নেই।
ওইটি ব্যাক ব্যাক ব্যাক।
আর তুই আমি দুজনে আলাদা হয়ে গেলে ওরা হিল করতেছে না। এটা হবে, হবে, আমার আলটি আছে, বাকি হবে। এটা কিরা?
শিল্ড নিয়ে ঢুকতেছে।
এক লাগে, এক লাগে, বাপে এক লাগে। দুজন আলটি আছে কিন্তু।
নাইস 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 সুধীর ভাইয়া, বাপি বোধার মধ্যে বই রাখেন না। আরে
চেষ্টা করলাম,
দেন তো, কাজ হবে, কাজ হবে, কাজ হবে।
এডি
মোটামুটি হয়েছে, কাজ হয়েছে, কাজ।
আরে মাংকি ছেলে,
মার্কস যা।
তোর বন্ধু ঘুমায়, ঘুমের সময় ট্যাংটা ভালো খেলছে,
ট্যাঙ্কটা একটা উপযুক্ত ট্যাঙ্ক নিছে সময় মতো।
ট্যাংটা শুধুই না, তোর বন্ধু ঘুমানোর সময় মারছে।
আরে হোগার ফুল আলটিটা দিতে পারলে বাপ্পি কামে গেছিল।
না না, ভালো হয়েছে, ভালো হয়েছে।
কই মাঙ্কার ছেলেরা কোথায়?
আর ব্রল লুসে খেললে খেলতে প্রবলেম হবে, হালায় কত পর পর স্পিড দিয়ে দেয় না, ব্যালেন্স করতে না।
তোর তো গুলি করা লাগতেছে না।
আরে আমার তো খেলাই মুভমেন্টের, আমি কি গুলির উপর খেলিনি
না, তোর তো এমনি সমস্যা নেই, স্পিড হলে তোর লাগে সুবিধা না আরো।
না।
তুই তো খুশি আলায়।
এ মাদার কইতে পারি দিল।
মগো মগো মগো, আমার ট্যাঙ্ক কই? এই আমার কবর রাখি।
ওনারা শর্মদি
নাইস।
নাইস উসকি মাকা।
ইজি।
সাকু এমভিপি লয়ে গেছে তিনবার এই ম্যাচে।
এই সাকু ভালো খেলছে, সাকু সাকু ওই
এরা
রিপার তিনবার নিয়ে গেছে এমভিপি।
রিপারটা।
গোল্ডেন ওয়েপন নিয়ে খেলতেছে না।
Play of the game.
আরে শালা এটা রে দিছে,
কি জানি ভাই, কি আলটি দিয়ে এখানে মারছিল?
তোরে মারছে মাস্ট।
হ্যাঁ, আমার কি আলটি দেবো না, বন্ধুরা মারছে। কি এনবে
বুঝে তোরে মারছে দেখছ নাই, ওই যে বড় বই এটা।
নেই বেড়াই দেখলে আসতে পারবে ভাই। অবজেক্ট নিয়ে রাখবো নাই সত্যি কি করবো, ঘুরতে আসি।
তারপরে খেলুম নাস্তা মাস্তা করে আয়, তারপর আহুম আবার।
এই নেন। ও হ্যাঁ,
কয়টা বাজে? 9:30 বাজে।
9:30 বাজে,
নয়
অনেকক্ষণ খেলা হয়েছে।
খাই দেয় আয়।
মিনিট পরে যাই।
হ্যাঁ পেট নে।
10টায়, 10টায় তাহলে।